যাকে করা হলো শিক্ষামন্ত্রী, সে টাকা চুরি করেছে, পেপার পত্র পত্রিকায় ফাঁস হয়েছে, শিক্ষামন্ত্রী টাকা চুরি করেছে। বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব, জিজ্ঞাসা করা হলো এত টাকা গেল কোথায়, বলছে সব টাকা মহিষে খেয়ে নিয়েছে। শুনেছেন না? হ্যাঁ, নিজের প্রেমিকের কাছে টাকা জমা রেখেছে। জি, প্রত্যেকদিন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সকালবেলা উঠে টিফিন খরচা হয়। টাকা কি ওর বাপের ছাপাখানা আছে নাকি? হ্যাঁ, ওর বাপের ছাপাখানা আছে? অথচ পাঁচ টাকার মাল যখন দশ টাকা হয়েছে তখন রাস্তাতে গরিব মানুষদেরকে নিয়ে ছিনিবিনি খেলেছে আর বলেছে দ্রব্যমূল্য বৃদ্ধি হলো কেন, সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও। সরকার দেখছে ওরে বাবা এ তো নেতা হয়ে রাস্তায় অবরোধ করে বসে আছে, ওকে গোপনে ফোন করে ডেকে নিল, হ্যালো পল্টু, বেশি বাড়াবাড়ি করিও না, তোমার অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা দিয়ে দিচ্ছি, চুপচাপ মেরে থেকে যাও। এই আপনাদের গ্রামের নাম কি? দামোদরপুর, মুক্তারপুর। মুক্তারপুরের গ্রামের মানুষ আপনাদেরকে বলছি, আচ্ছা বলুন তো, আমরা সমাজের কিছু মানুষকে নেতা বলে জানি কি জানি না? জানি তো। মুঝে মঞ্জুর নাকি कि मैं किसी का शिकायत करूं, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। ইচ্ছা হয় না যে আপনার বিরুদ্ধে কোনো কথা বলবো, আল্লাহর কসম আপনার সঙ্গে আমার কোনো পরিচয় নেই, আপনার বোনের সঙ্গে আমার বোনের বিয়ে, আমার ভাইয়ের বিয়ে দেওয়া নেই, আপনার বাগানের পাশে আমার বাগান নেই, আপনার মসজিদের আমি মুসল্লি নয়, আপনার মাদ্রাসার আমি দায়িত্বশীল মানুষ নয় যা আপনার উপর আমার হিংসা রয়েছে, ওই জন্য মনে হয় প্রতিশোধমূলক কথা বলছি। আল্লাহর কসম আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আপনি আমার দিনী ভাই। আপনাকে বলছি, আপনি দেখা যায় আপনাকে মুক্তারপুরের কিছু মানুষকে কিছু মানুষকে নেতা বলে ডাকে যে ও আমাদের নেতা। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোনো মানুষ নেতা হতে পারে? পারে না। নেতা কাকে বলে? যে তার নীতি কথার উপরে অটল থাকতে পারেন, তিনি কে? তিনি হচ্ছেন নেতা। সারা পৃথিবীতে নীতি কথার উপরে নিজস্ব কথাতে নিজে অটুট ছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পৃথিবীতে কোনো নেতার চরিত্র এরকম নেই যে তার কথার সঙ্গে কাজের মিল রয়েছে। আছে? নাই। যাকে করা হলো শিক্ষামন্ত্রী, সে টাকা চুরি করেছে, পেপার পত্র পত্রিকায় ফাঁস হয়েছে, শিক্ষামন্ত্রী টাকা চুরি করেছে। বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব, জিজ্ঞাসা করা হলো এত টাকা গেল কোথায়, বলছে সব টাকা মহিষে খেয়ে নিয়েছে। শুনেছেন না? হ্যাঁ, নিজের প্রেমিকের কাছে টাকা জমা রেখেছে। জি, প্রত্যেকদিন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সকালবেলা উঠে টিফিন খরচা হয়। টাকা কি ওর বাপের ছাপাখানা আছে নাকি?
হ্যাঁ, ওর বাপের ছাপাখানা আছে? অথচ পাঁচ টাকার মাল যখন দশ টাকা হয়েছে তখন রাস্তাতে গরিব মানুষদেরকে নিয়ে ছিনিবিনি খেলেছে আর বলেছে দ্রব্যমূল্য বৃদ্ধি হলো কেন, সরকার তুমি জবাব দাও, সরকার তুমি জবাব দাও। সরকার দেখছে ওরে বাবা এ তো নেতা হয়ে রাস্তায় অবরোধ করে বসে আছে, ওকে গোপনে ফোন করে ডেকে নিল, হ্যালো পল্টু, বেশি বাড়াবাড়ি করিও না, তোমার অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা দিয়ে দিচ্ছি, চুপচাপ মেরে থেকে যাও। ও ভিতর দিক দিয়ে মাল পেয়ে গেল, গরিব মানুষ গরিবই থেকে গেল। হচ্ছে কি হচ্ছে না? এগুলো নেতা। আল্লাহু আকবার। অনেক জায়গায় স্লোগান দেখতে পাওয়া যায়, আমাদের নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, এবার ভোটে জিতবে কে, অমুক ছাড়া আবার কে। এই তুমি যে নেতা সার্টিফিকেট দাও, ও নেতা সকালে এক রকমের কথা বলে, বিকালে আর এক রকমের কথা বলে। তোমার নেতা গরিব মানুষের টাকা চুরি করে খায়। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতো না, কেউ চিনতো না। আজকে দেখছি ওরে বাবা বুলেট গাড়ি চেপে ঘুরছে, টাকা আসে কোথা থেকে? লোক বুঝে না টাকা কোথা থেকে আসে। আমরা তাদেরকে নেতা বলি, জি না, ওরা নেতা নয়। নেতা হচ্ছেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন নেতা। এই দেখুন নেতার কেমন নেতৃত্ব আর নেতার কেমন আচরণ। আপনাকে একটা সামান্য হাদিসের ঘটনা বলি, আপনি অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? আবু হুরায়রা মাশাআল্লাহ খুব বড় মাপের মানুষ ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পেয়েছিলেন চার বছর। কত বছর? চার বছর। হাদিসের পাতা উল্টালেই এমন কোন পৃষ্ঠার নেই যে পৃষ্ঠারে আনাবি হুরায়রাতে হাদিস বর্ণনা নেই। এত হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা। আল্লাহু আকবার। আবু হুরায়রা যখন ইসলাম কবুল করলেন, যদি কোনো বক্তব্য যদি না শোনেন, এই ঘটনাটা শুনে আপনি বাড়ি চলে যান, আপনার জীবনে অনেক কাজ হবে। আবু হুরায়রা ইসলাম কবুল করলেন, আসহাবে সুফফাতে আবু হুরায়রা থাকতেন। আসহাবে সুফফা কাকে বলা হয়? যারা নতুন ইসলাম গ্রহণ করত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশে একটা রুম করে দিয়েছিলেন, ওখানে তারা বউ ছেলে নিয়ে থাকতো। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা বলছেন যে আমাদের কোনোদিন খাওয়া হতো, কোনোদিন হতো না। তা মাঝে সাঝে ক্ষুধার তাড়নায় মসজিদের মেম্বারে, অর্থাৎ আল্লাহর নবী যেখানে খুতবা দিতেন, ওই মেম্বার আর দেওয়ালের মাঝখানে যতটুকু জায়গা, অতটুকু জায়গাতে আমি হামাগুড়ি দিয়ে শুয়ে থাকতাম। আল্লাহু আকবার। কিসের কারণে? ক্ষুধার তাড়নায়। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা বলছেন, একদিন এত জোরে খিদে পেয়েছে আর থাকতে পারলাম না। আমি মনে মনে ভাবলাম রাস্তাতে গিয়ে ধুলোতে শুয়ে থাকবো, যদি আমাকে দেখে যদি কারুর একটু দয়া হয়, কেউ যদি কিছু আমাকে দেয়। আপনি অবাক হয়ে যাবেন এটা শুনলে, খুব মনোযোগ সহকারে শুনুন।
আবু হুরায়রা রাস্তাতে শুয়ে আছেন, মনে মনে ভাবছেন নবীজি সাহাবী তো আমাদের মতো বদমায়েশ লোক নয়, আমাদের মতো নির্লজ্জ খারাপ লোক নয় যে যাত্রার কাছে গিয়ে হাত পেতে দেব। মনে মনে ভাবছেন কি করে খাদ্য চাইবো লোকের কাছে। ধুলোবালি মেখে রাস্তার ধারে পাগলের মতো শুয়ে আছেন, দেখছেন রাস্তা দিয়ে আসছেন কে না আসছেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আবু হুরায়রা ভাবছেন যে আবু বক্কর সিদ্দিককে কিছু বলবো, যদি আমার জন্য কিছু খাবার দেয়। তা খাবারের কথা ডাইরেক্ট বলা যাবে না। কি সিস্টেম? না সিস্টেম হচ্ছে এই যে আমি আবু বক্করকে একটা কোরআনের আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করব, আর উনি কোরআনের আয়াতের উত্তর দিতে গিয়ে আমার মুখের দিকে দেখবেন, আর আমার মুখে যে ক্ষুধার একটা ছাপ, এইটা দেখে উনি বুঝতে পারবেন বা আমাকে জিজ্ঞাসা করবেন কিছু খেয়েছেন। অনেক মানুষ দুর্বল হয়ে পড়লে বোঝা যায় না যে লোকটার মনে হয় অনেক দূর থেকে এসেছে, খাদ্য খাবার নেই, বোঝা যায়। তো হযরত আবু হুরায়রা আবু বক্করকে বললেন যে এই কোরআনের এই আয়াতের ব্যাপারটা একটু বলে দেন তো। তো আবু বক্কর কোরআনের আয়াতটা বলে দিয়ে চলে গেলেন, দাঁড়ালেন না। হযরত আবু হুরায়রা ভাবছেন তাহলে তো কাজ হলো না। আবার তিনি শুয়ে গেলেন ধুলাবালি মাখা অবস্থায়। দেখছেন কে আসছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। হযরত ওমরকে একই কথা বললেন। কি বললেন? যে কোরআনের অমুক আয়াতের ব্যাপারটা একটু বলুন তো। অমুকের আয়াতের বলে দিয়ে হযরত ওমর চলে গেলেন। দুজনেই চলে গেলেন, কেউ দাঁড়ালেন না। এরপরে আসছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা কাকে বলে আপনাকে দেখাচ্ছি আমি, কেমন চরিত্রবান বলে আপনাকে বা দেখাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে আস্তে আস্তেই বুঝতে পেরে গেলেন আবু হুরায়রার দিকে তাকিয়ে যে খুব ক্ষুধা লেগেছে, মুচকে হাসলেন। আবু হুরায়রা বলছেন আল্লাহর নবী, আবু হুরায়রাকে আল্লাহ নবী বলছে, আবু হুরায়রা বলতে লাগবে না, বুঝতে পেরেছি তোমার খিদা লেগেছে তাই তো? বলছে আল্লাহ রসুল হ্যাঁ। বলছে চলো আমার বাড়িতে চলো। আল্লাহ রসুল আগে আগে হাঁটছেন, আবু হুরায়রা পিছনে পিছনে হাঁটছেন। আল্লাহু আকবার। জি, আল্লাহ রসুল হাঁটছেন, আবু হুরায়রা হাঁটছেন, দুজনেই যাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে যাওয়ার পরে দেখলেন এক পেয়ালা দুধ রয়েছে। কি দুধ? বাড়িতে জিজ্ঞেস করা হলো দুধ কোথা থেকে এসেছে? না হাদিয়া এসেছে। আল্লাহ রসুলের একটা পদ্ধতি ছিল এই, হাদিয়া এলে তিনি নিজে কিছু গ্রহণ করতেন, আসহাবে সুফফাদেরকে কিছু করে দিতেন। আর যদি সাদকা হতো তাহলে তিনি টোটালটাই সাদকা প্রাপ্য মানুষদেরকে দিয়ে দিতেন, নিজে কিছু গ্রহণ করতেন না। আল্লাহু আকবার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা আলহামদুলিল্লাহ, দেখো কত সুস্বাদু মিষ্টি খাবার, এক পিয়ালা দুধ রয়েছে। আবু হুরায়রা মনে মনে ভাবলেন হয়তো আল্লাহ নবী পিয়ালাটা আমাকেই দেবেন সবটাই খেতে। আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, ওই আসহাবে সুফফাতে আরো যত লোকজন রয়েছে সব লোকজনকে গিয়ে ডেকে আনো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, একে লেগেছে খিদা, হাঁটতে পারছি না, আবার এক পিয়ালা দুধ, ও তো আমার এক নিঃশ্বাসই হয়ে যাবে। আবার আল্লাহ নবীর লোক ডাকতে বলছেন, নবীর কথা তো অমান্য করা যাবে না, যাবে? আবু হুরায়রা চলে গেলেন, আসহাবে সুফফাতে সব লোককে ডেকে আনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের হাতে পিয়ালা তুলে দিয়ে বলছেন, নাও দুধ পান করো। সে ব্যক্তি পান করলেন, আর একজন পান করলেন, আর একজন পান করলেন। আবু হুরায়রা মনে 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 ভাবছেন, আমি আর মনে হয় দুধ পাবো না। পাওয়ার চান্স আছে বলুন? পাওয়ার চান্স নেই। সবাই পান করছে, অনেকক্ষণ ধরে পান করছে সবাই, অনেক সাহাবীরা রয়েছে, সবাই পান করছে। আবু হুরায়রার মন খুব খারাপ। আল্লাহ রসুল কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন যে আবু হুরায়রার মন খুব খারাপ। আল্লাহ রসুল নিজে বরকতের দোয়া বলে পিয়ালা থেকে দুধ পান করলেন। এবার আবু হুরায়রাকে পিয়ালাটা দিলেন। আল্লাহ নবী বলছেন, আবু হুরায়রা নাও পান করো। আবু হুরায়রা পান করলেন, রেখে দিলেন। আল্লাহ নবী বলছে, আবু হুরায়রা আবার পান করো। আবার পান করলেন, রেখে দিলেন। আল্লাহ নবী বলছে, আবু হুরায়রা আবার পান করো। আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী আমার পেটে দেওয়ার জায়গাই নাই, পান করব কেমন করে? এটা নবীজির জন্য মোজেজা। কি মোজেজা? এক পেয়ালা দুধ বিশ পঞ্চাশ জন মানুষের খাওয়া যায়? যায় না তো। তা নবীজির ব্যাপারে হয়েছে কেন? এটা নবীর কি মোজেজা, ওটা নবীজির জন্য খাস মোজেজা ছিল। আপনাকে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, আচ্ছা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পারতেন না? কি পারতেন না? দুধটা ঘরের ভিতরে গিয়ে চুপ করে চুমুর দিয়ে এসে বলতেন যে না না না, দুধ ফুদ কিছু নাই ঘরে, আমাদের ঘরে কিছু নেই, এটা বলতে পারতেন কি পারতেন না? আবার যদিও বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধটা আবু হুরায়রাকে দেখিয়েছেন, তাহলে এই কথা বলতে পারতেন, আবু হুরায়রা তুমি অর্ধেক খাও আমি অর্ধেক খাই, এটা বলতে পারতো কি পারতো না? অথচ দয়ার নবী আমার আসহাবে সুফফাতে সব লোককে ডেকে এনে দুধ পান করালেন, এর নাম নেতা। সরকারি আলু এসেছে গ্রামে দশ বস্তা, যদি দুজন তিনজন জানতে পারে তাহলে ওদেরকে পাঁচ কেজি করে দেয়, আর যদি জানতে না পারে তা ভ্যান ঘুরিয়ে অন্যদিকে দোকানে বিক্রি করে মেম্বার সাহেব ঘরে ঢোকে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এগুলো করছে কি করছে না? গরিব মানুষ, সরকারি কোনো জিনিস এসেছে আত্মসাৎ করে দিচ্ছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পেয়ালা দুধ তার অধীনস্থে থাকা মানুষদের মাঝখানে বিলি বন্টন করে সবাইকে খাইয়ে দিয়েছেন। এর নাম হচ্ছে নেতা। আল্লাহু আকবার।
এইবার আপনাকে একটা কথা বলছি। আচ্ছা, আমি মমতাজুল ইসলাম কত ভালো লোক, এই সার্টিফিকেট কে দিতে পারে? কে দিতে পারে? হ্যাঁ, আল্লাহ দিতে পারে। বলছে আল্লাহ, জি না, আমি কত ভালো লোক, আপনি কত ভালো লোক, এই সার্টিফিকেট দিতে পারে আপনার স্ত্রী। কি বললাম বুঝলেন না? আমি জলসা করতে এসেছি বলে বড় পাঞ্জাবি পরে এসেছি, পায়ে মোজা, মাথায় টুপি। বাড়ি যখন থাকি তখন বারমুন্ডা প্যান্ট পরে থাকি আর একটা টি শার্ট পরে বাড়িতে বসে থাকি। এইখানে এসেছি বলে নামাজ পড়ি, বাড়িতে পড়ি না। ভালো করে বুঝবেন। তাহলে আমার চরিত্র কয় রকমের? দুই রকমের, তাই তো? ঘরের বাইরে এক রকমের চরিত্র, ঘরের ভিতরে আর এক রকমের চরিত্র। আমার স্ত্রীকে মুক্তারপুর গ্রামে বাড়ি বেড়াতে নিয়ে এসেছি, এত বড় বোরকা পরিয়েছে যে রাস্তা পর্যন্ত ঝাড়ু দেওয়া যাচ্ছে। ও আপনাকে আমাকে আপনি বলে ডাকছে, আমি ওকে আপনি বলে ডাকছি। দুজনা গলায় গলায় কি মিল, হুজুরের বক্তার বউ বলে কথা। হাতে মোজা, পায়ে মোজা, চকালে মানে চোখে সানগ্লাস, এইদিকে পর্দা, কোনো দিকে ওর কিছু দেখা যায় না, বক্তার বউ বলে কথা। আর বাড়িতে আমার বউ নাইটি পরে ওড়না ছাড়া ঘোরে। তার মানে ওর ভিতরে এক রকমের চরিত্র, বাইরে কে আর এক রকমের চরিত্র, তাই তো? এই দেখুন আমি কত ভালো লোক, এই সার্টিফিকেট দিতে পারে আমার স্ত্রী। আমি বাড়িতে নামাজ পড়ি কিনা, আমি জাকাত দিই কিনা, আমি হালাল খাই কিনা, আমি বড় পাঞ্জাবি পরি কিনা, আমি কোনো অবৈধ কাজে লিপ্ত কিনা, পৃথিবীর কেউ যদি না জানে কে জানে? বিবি। চলুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে একবার জিজ্ঞাসা করা যাক যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী হিসাবে কেমন লোক ছিলেন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছে, নবীজির চরিত্রটা আপনি একটু বলে দেন। আম্মা জান আয়েশা বলছে, তুমি কি কোরআন মাজিদ তেলাওয়াত করো নাই? কোরআনে আল্লাহ তাআলা যা বলেছেন আমাদের নবীজির চরিত্র তাই, কোন রকমের একদম ডিফারেন্স পাবে না। কোরআনে আল্লাহ যা বলেছে নবীজির চরিত্র হলো সেটাই। আল্লাহ নবী বলেছেন, সারা পৃথিবীতে একটা পুরুষ মানুষ আল্লাহর নিকটে ততক্ষণ পর্যন্ত ভালো হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সে তার স্ত্রীর কাছে উত্তম না হবে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে হলাম উত্তম স্বামী। আমি আমার স্ত্রীদের কাছে কি উত্তম স্বামী। আল্লাহু আকবার। আরেকটা কথা বলি, আমি কত ভালো লোক, এই সার্টিফিকেট দ্বিতীয় পর্যায়ের কে দিতে পারে? কে? না, আমার বাড়ির চাকর দিতে পারে।
জি, আমার কাজের লোক দিতে পারে। আমি যে গাড়িটা চেপে এসেছি, আমার ড্রাইভার আমার সঙ্গে চব্বিশ ঘন্টা এখন থাকে, ঘুমালেও একসঙ্গে ঘুমাই, হোটেলে খেতে গেলেও একসাথে খাই, কোথাও নামাজ পড়তে ঢুকলেও একসঙ্গে ঢুকি, কোথাও চা পান করতে নামলেও একসঙ্গে নামি। এই যে চব্বিশ ঘন্টা আমরা দুজন আছি, আমি কত ভালো মন্দ লোক, তাহলে ও কিছুটা জানে, জানে কি জানে না? হ্যাঁ, যদিও ও এক, আমার যে ড্রাইভার ও একজন বড় আলেম, কিন্তু আমার থেকে অনেক বড় আলেমও। আমি এখনো অনেক কোরআন হাদিস ওকে জিজ্ঞাসা করি যে এটা কি হবে একটু বলে দাও তো, এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। ও আমাকে অনেক সাজেশন দেয় যে ভাই এই কথাটা এখানে বলেছেন, এই কথাটা একটু উল্টো হয়ে গেছে, এই কথাটা এরকম ভাবে বলতে হবে। ও আমাকে ডিসিশন দেয় কথা বলার। ও ড্রাইভার নয় শুধু। যাই হোক, তা ধরে নেন ও আমার বাড়ির কাজের লোক, উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলছি। তাহলে আমার বাড়ির কাজের লোক আমার সার্টিফিকেট দিতে পারবে আমি কত ভালো লোক। চলুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কাজের লোককে জিজ্ঞাসা করা হোক নবীজি কেমন লোক ছিলেন। আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন। কাজের লোকের চরিত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন। একজন সাহাবী, তার নাম হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আনাস। কত বছর সেবা করেছেন আল্লাহ নবী? দশ বছর। হযরত আনাস বলছেন, আমি দশ বছর আল্লাহর নবীর সঙ্গে কাটিয়েছি, আল্লাহর নবী কখনো আমাকে এ কথা বলেনি, আনাস তুমি কেন করলে, কেন করলে না, কেন খেয়েছো, কেন খাওনি, কেন গেলে, কেন গেলে না, এই কথাটা কোনোদিন আল্লাহ নবী কি আমাকে বলেনি। শুধু এই নয়, হযরত আনাস বলছেন আল্লাহর নবীর গায়ের মতো ঘেরান, সুখ ঘেরান পৃথিবীর কোনো মানুষের সুখ ঘেরান আমি পাইনি। আল্লাহর নবীজির মতো একদম নরম হাত, এইরকম হাত পৃথিবীর অন্য কোনো পুরুষ মানুষের আমি দেখতে পাইনি। আল্লাহু আকবার। চরিত্রের দিক দিয়ে, ভালোবাসার দিক দিয়ে ইতিহাস গড়ে গেছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভারতের ইতিহাস এ কথা প্রমাণ করে না। সারা ভারতবর্ষে যত নেতা নেত্রীর আবির্ভাব ঘটেছে, দেখবেন তার নাইনটি ফাইভ পার্সেন্ট নেতা নেত্রীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। নাই, দীর্ঘ তেষট্টি বছর বয়সে একজন মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়নি, একটা বাচ্চা ছেলে অভিযোগ করতে পারেনি, কোনো বৃদ্ধা আঙুল তুলে কথা বলেনি, কোনো বৃদ্ধ আঙুল তুলে কথা বলতে পারেনি। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী, পৃথিবীতে আপনার মতো চরিত্র আর কারো হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ফাসাতুবসিরুন ওয়ায়ুবসিরুন, অচিরেই আপনি দেখতে পাবেন, তারাও দেখতে পাবে। বিআইয়িকুমুল মাফতুন, কারা সফলতায় রয়েছে, কারা ব্যর্থতায় রয়েছে। আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা, নিশ্চয়ই তোমার প্রভু, হুয়া আলামু, তিনি জানেন, বিমান জাল্লা আন সাবিলি, কারা গুমরাহির রাস্তায় রয়েছে, ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন, কারা হেদায়েতের রাস্তায় রয়েছে। হেদায়েতের রাস্তায় কে আর গুমরাহির রাস্তায় কে, এটা কে জানেন? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ।